বকেয়া DA বৃদ্ধির খবর কবে কত শতাংশ বাড়বে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীপাবলির আগেই বিহার সরকারের কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য সুখবর। এবার থেকে Dearness Allowance অর্থাৎ DA 3% বৃদ্ধি করা হবে। এর ফলে সরকারি কর্মচারীদের মোট মহার্ঘ ভাতা এখন 55% থেকে বেড়ে 58% হলো। এই সিদ্ধান্ত কার্যকর হবে 2025 সালের জুলাই মাস থেকে এবং উৎসবের মরশুমে এটি রাজ্যের লাখো কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের জন্য বড় আর্থিক স্বস্তি এনে দিয়েছে। DA বৃদ্ধির ফলে কি সুবিধা মিলবে? বিহার সরকার জানিয়েছে, কেন্দ্রীয় সরকারের মতোই এবার রাজ্য সরকার কর্মচারীদের ডিএর হার 3% বাড়ানো হয়েছে। ফলে সরকারি কর্মচারীরা আগের তুলনায় বেশি বেতন পাবেন এবং পেনশনভোগীদের মাসিক পেনশনও বৃদ্ধি পাবে। বর্তমান হার 55% থেকে 58% করা হবে। কার্যকর হওয়ার তারিখ জুলাই 2025। প্রভাব পড়বে বেতন এবং পেনশনারদের ওপর। রাজ্যের খরচ কতটা বাড়বে? DA বৃদ্ধির ফলে বিহার সরকারের রাজকোষে বাড়তি চাপ পড়বে প্রায় 917.78 কোটি টাকার মতন। যদিও রাজ্য সরকার জানিয়েছে, কর্মচারীদের সুবিধার কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উৎসবের আগে এই ঘোষণা রাজ্য সরকারি কর্মচারীদের মুখে হাসি এনেছে। কাদের জন্য প্রযোজ্য এই বৃদ্ধি? এই 3% DA বৃদ্ধি সুবিধা পাবেন মূলত স্থায়ী সরকারি কর্মচারীরা আর রাজ্যের পেনশনভোগীরা। এদের বেতন ও পেনশন অনুযায়ী বৃদ্ধি হবে। ফলে নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর কর্মচারীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। আর দীপাবলির আগেই বিহারের সরকারি কর্মীদের জন্য এর থেকে বড় কোনো সুখবর হতে পারে না। পশ্চিমবঙ্গের কর্মচারীরা কি একই আশা করতে পারেন? পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বর্তমানে প্রায় 18% হারে DA পাচ্ছেন। কেন্দ্র এবং অন্যান্য রাজ্যের তুলনায় এই হার অনেক কম। রাজ্যের চাকরিজীবীরা দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএর দাবি জানিয়ে আসছেন, তবে এখনও রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো নতুন ঘোষণা আসেনি। অনেকেই মনে করছেন আগামী সময়ে নির্বাচন ঘনিয়ে এলে পশ্চিমবঙ্গ সরকারও হয়তো কেন্দ্র বা বিহারের মতোই ভাতা বৃদ্ধির ঘোষণা দিতে পারে বলে মনে করছেন অনেকেই। কেন রাজ্যগুলো আলাদা সিদ্ধান্ত নেয়? DA বা Dearness Allowance বৃদ্ধি সাধারণত কেন্দ্রীয় সরকারের সূচক অনুযায়ী নির্ধারিত হয়, তবে প্রতিটি রাজ্যের আর্থিক অবস্থান, বাজেট ও রাজস্ব আয় ভিন্ন। তাই কেন্দ্রের সিদ্ধান্ত অনুসরণ করলেও রাজ্যগুলো নিজেদের আর্থিক ক্ষমতা অনুযায়ী সময় নেয়। বিহার এবার দ্রুত পদক্ষেপ নিয়েছে, কারণ উৎসবের সময় এবং রাজনৈতিক দিক থেকেও এটি একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। বিহার সরকারের এই সিদ্ধান্ত রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের মুখে হাসি ফুটেছে। দীপাবলির আগে এই ঘোষণা এক প্রকার উৎসবের উপহার বলেই মনে করছেন অনেকেই। যদিও রাজ্যের কোষাগারে এর ফলে বাড়তি চাপ পড়বে, তবুও কর্মচারীদের সুখ সুবিধার জন্য এই পদক্ষেপকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা এখনও অপেক্ষায় রয়েছেন, কবে তাদের বকেয়া ডিএর দাবি পূরণ হবে, সেটি এখন সময়ের অপেক্ষা।